So hi everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? তো ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার বিয়ে এবং বউ ভাতের অ্যালবাম। বাট চার বছর হয়ে গেছে, চার বছর পর তোমাদের সাথে আমার বিয়ের অ্যালবাম তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো নিয়ে এসছে দশ দিন মতো, দশ এগারো দিন মতো হয়ে গেছে। তো আজকে শেয়ার করি, কালকে শেয়ার করি, বাট শেয়ার করা হচ্ছে না। তাই এবার ভাবলাম না, ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো জানো তো, নিজের লোক মানে ক্যামেরা করলে এবং অ্যালবাম করলে যা হয় বলো। তো কি জানো তো, যখন ক্যামেরা করতে গেছিলো, তো যে দোকান থেকে মানে করে, মানে ধরা বাঁধা তো অরিন্দমের, যেহেতু ও মানে ও ওই দোকান থেকে আনে। তো ওখান থেকে লোক বলছে, অরিন্দম চার বছর তো হয়ে গেছে, আর কটা বছর যাক, মেয়ের বিয়ের অ্যালবাম আর তোমার বিয়ের অ্যালবাম একসাথে করলে বেটার হতো। তো কি জানো তো, একটু সমস্যার জন্য করা হয়নি প্রথমত, আর দ্বিতীয়ত অ্যালবাম করার আমার কোনো ইচ্ছা ছিল না সত্যি কথা বলতে গিয়ে। মানে দেখো, সবারই তো ইচ্ছা হয় যে বিয়ের অ্যালবামটা একটু স্পেশাল ভেবে সারা জীবন একটা স্মৃতি হিসেবে থাকবে। তো বিয়ের সাজটা বেশ সুন্দর, কিন্তু গাইস আমি কেন দেখাচ্ছিলাম না এই জন্য যে আমার বিয়ের অ্যালবাম আমার ইচ্ছা নেই যে তোমাদের সাথে শেয়ার করতে। কিন্তু তোমরা আমার দু বছর আগে আমাকে অনেকে কমেন্ট করেছিল যে দিদিভাই তোমার বিয়ের অ্যালবামটা আমার সাথে শেয়ার করতে। তো এত বিচ্ছিরি আমার বিয়ের সাজটা হয়েছিল, মানে আমার দেখতে সত্যি ইচ্ছা করে না। তো বাট তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলেন, তো তার জন্য সেই হিসাবে আমি বলছি না, তোমাদেরকে একটু সব কিছু তো তোমার সাথে সাথে শেয়ার করি, টুকটাক হাসি দুঃখ কষ্ট, মানে আমার মানে আমি কিছু মানে যদি দশ টাকারও জিনিস কিনি তোমাদের সাথে শেয়ার করতে, বাট সেটা কেন শেয়ার করবো না? তো কী করবো বলো, আমার খুব ইচ্ছা ছিল যে স্পেশালভাবে একটু সাজাত, বাট আমার মানে কি বলবো গাইস, তোমরা তোমাদের দেখাই, দেখলে তোমরা বুঝতে পারো যে আমার বিয়ের সাজটা এত জঘন্য হয়েছে গাইস। আমি মানে যখনই দেখি না আমার চোখ দিয়ে জাস্ট জল আসে, বিশ্বাস করবে না। কেন বলো তো, এই বিয়ের এটা একটা স্মৃতি, বিয়ে মানুষের একবারই হয়, আর এই সাজটা কিন্তু মানুষ একবারই সাজে বলো তো। যদি স্পেশালভাবে না সাজতে পারি তো কতটা কষ্ট হয় বলো তো। চলো বেশি বক বক করবো না। আর তার আগে বলিনি আমি একা দেখাচ্ছি, একটু ম্যানেজ করে নিও প্লিজ নিজের লোক হিসাবে। তো চলো বেশি বক বক করবো না, মাম্মাম ঘুমাচ্ছে তা তাই ভাবি একটু দেখে নিই, আর মাম্মাম উঠলে তোমাদেরকে দেখাতে পারবো না। তো এইটা আমার বউ ভাতের আর এইটা আমার বিয়ের। তো চলো দেখাই।
তো গাইস এটা আমার বউ হাতে, দাও একটু দূর সরে যাও, জানি না কত সুন্দর কতটা ভালোভাবে দেখাতে পারবো, তো প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো ওটা বউ ভাতেরটা আগে দেখাচ্ছি। বিয়ের বিয়ের না আমি বেশি পেজ করিনি, কেন বিয়ের একটাও ভালো না, মানে আমি যখন দেখি না আমার কষ্ট হয়, তো তার জন্য আমি পেজ কম করেছি, বউ ভাতের পেজটাই বেশি করেছি। তো এটা তো আমরা, আমি আর আমার অরিন্দম। আর এটা হলো অরিন্দমের গায়ে হলুদ, আর এটা হলো আমার বড় মশাই। ধরো গাইস ক্যামেরাটা না আমি নিচেই রাখি, নাহলে না বুঝতে পারছি না। তো এইবার ঠিক আছে, চলো এইবারে সুন্দর লাগছে। এটা অরিন্দমের মামিমা আর অরিন্দমের নিজের সব মানে বাড়ির লোক। তো গাইস এই ছবিটা দেখো গাইস, এই ছবিটা তোমরা একবার দেখো, মানে দেখতে পাচ্ছ তো এই ছবিটা না, মানে এটা ও এই পেজটা করবে না বলেছিল, আমি বলছি না এই পেজটা করো, আমার মাম্মাম যখন বড় হবে ও দেখে ও খুব এনজয় করবে যে ওর বাবা দেখো। আর অরিন্দম কত রোগা ছিল গাইস দেখো, আর অরিন্দমের চোখটা তোমরা একবার দেখো। আরেকটা আছে, আরেকটা দেখাচ্ছি। আর গাইস এইটা দেখো, এই বড় মামিমা বরণ করছে, দেখা তো একটু মানে প্রবলেম হচ্ছে দেখানোর। তো বড়মশাই, এটা হলো আমাদের বাড়িতে বসে আছে বড়মশাই। আর গাইস আমার সাজটা তোমরা একবার দেখো, মানে এত জঘন্য করে কাজলটা দিয়ে দিয়েছে, তোমাদেরকে কি বলবো গাইস। আমার বিয়ের সাজটা দেখতে পাচ্ছ গাইস, এত বিচ্ছিরি তো দেখো, মানে কাজল নেপে দিয়েছে। এটা আমার সেঁদুরটা, মানে একা তো ভালোভাবে দেখাতে পারছি না, তো একটু ম্যানেজ করে নিও। এটা হলো সিঁদুর দান, এটা হলো সিঁদুর দান। কটা ছবি ভালো এসছে।
এটা সেই খই ছড়া না কি বেশ বলে। এইবারে আমার বউ ভাতের বউ ভাতের ছবিগুলো বেশ সুন্দর এসছে, দেখো তোমাদের। আসতে বাবা, কীভাবে আমি দেখাতেও পারছি না। এটা অরিন্দম, এটা আমি, এটা বৌদি, দাদা। এটা আমার শ্বশুর মশাই, আর এই দাদুটাকে আমি ঠিক চিনি না। এটা আমার ছোটো ননদ, এটা আমার ছোটো ননদ, আর এটা আমার মামি, এটা আমার বৌদি, এটা আমার পুচকু। আর এইগুলো দেখতে পাচ্ছি, এগুলো হলো মানে আমার শাশুড়ি মায়ের সব মাসি। আর এটা তো আমাদের দিদিমা, তুমি তোরা তোমরা তো চেনো। এত গরম হচ্ছে গাইস, তোমাদেরকে কি বলবো গাইস। আর এই কাকুগুলো সব দেখতে পাচ্ছ, এইগুলো আমার শ্বশুর মশাইয়ের অফিসের সব বন্ধুবান্ধব এইগুলো। আর এই এগুলো দুটো মাসি আমাদের। আর এটা হলো আমার ছোটো মামিমা আর ছোটো মামার শাশুড়ি, আর এটা হলো আমার বড় ননদ। ওরে বাবা, এ কী হচ্ছে দেখো। তো গাইস এটা আমার একটা আমার যা। আর গাইস তোমরা সবাই কমেন্ট করবে তো যে এই মেয়েটা আর এটা তো আমার জায়ের মেয়ে, এই মাম্মামটার আমার মাম্মাম কি একই দেখতে? সবাই কিন্তু বলে নাকি এই মাম্মামের মতো আমার মাম্মামও দেখতে হয়েছে, তা জানি না। তো একই বাড়িরই তো মেয়ে, এটা এটা ধরো আমার মাম্মামের দিদি, তো দুই বোনই তো একই দেখতে হবে। তো সবাই আমাদের আমাদের মানে আমার বাপের বাড়ির এখানে বলে, এখানেও বলে নাকি সেম নাকি একই দেখতে, তো আমি কিন্তু জানি না, তো তোমরা প্লিজ বলো। আর এটা আমার জামাই, খুব আদরের কিন্তু আমাদের জামাই এটা। তো আমাদের অরিন্দমের পিসেমশাই, আমাদের আমার খুব একটা পছন্দের লোক এইটা। আর দুই বউ, বৌমা। আর এটা আমার একটা খুব ভালোবাসার লোক, প্রতিটা মেয়ের প্রথম ভালোবাসা হয় তার পাপা। তো এইটা আমার পাপা, আমার বাবা, আমার মা সবই এটা। তো তোমরা তো সবাই জানো যে আমার মা নেই, আজ থাকলে আমার মা খুব খুশি হতো, খুব হ্যাপি হতো, কিন্তু ঈশ্বর তুলে নিয়েছে। তো এটাই আমার বাবা, এটাই আমার মা। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করি আমার বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি, আর কিছু না। তো চলো ইমোশন হবো না একটা সুন্দর দেখাতে গিয়ে। আর এটা আমার শ্বশুর মশাই, শ্বশুরমশাইয়ের বন্ধু, আর এটা আমার ননদ। গাইস ভালোভাবে না দেখাতে পারছি না গাইস, তোমাদেরকে কি বলবো। তো চলো আর কেউ কি শুধু অ্যালবামটা দেখে নি। আসসালামু আলাইকুম।
আর এটা আমার এটা আমার দাদা, এটা আমার ভাইজি, আর এটা আমার আমার বৌদি, আর এটা আমার বৌদি, এই যে আমার বৌদি, আর এটা আমার দাদা। আসসালাম। আমি হাবলুকে না চিনি না। আর এটা হলো আমাদের চারজন, আমি, আমার শ্বশুর শাশুড়ি, মা বাবা, আমরা দুজনে। আর এই ছবিটা আমরা অ্যালবাম করব, অরিন্দম দিয়ে এসছে করতে। আর এটাও কিন্তু আমার একটা খুব পছন্দের লোক, আমার বড় নন্দায়, বড় ননদ, আমার খুব পছন্দের লোক কিন্তু, আমার ভাগনা। এটা আমার মেরি জান, এটা কে এটা তোমরা চিনতে পারছো গাইস? আর এগুলো এগুলো আমার জেঠুর মেয়েরা, আমার কাকিমা, আমার জেঠুর মেয়ে, আমার দিদিরা সব। আর এটা আমার কাকিমা, এটা আমার পিসি, আমার শ্বশুরের অফিসের সব বন্ধুরা। আচ্ছা গাইস, এটা হলো আমার বউ ভাতের সাজ, ঠিক আছে? তো ফাইনালি দেখানো কমপ্লিট। তো এটা আমার বউ ভাতের, একটু পিছিয়ে যায় আর কিছু কথা বলি। তো ফাইনালি আমার বিয়ের অ্যালবাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো প্লিজ তোমরা কমেন্টে জানিও যে আমার বিয়ের সাজ কিংবা বউ ভাতের সাজ কোন সাজটা ভালো হয়েছে। তো আমি জানি ভালোভাবে দেখাতে পারিনি, কিন্তু কি করব বলো, একা একটু ম্যানেজ করে নিও। আর প্লিজ তোমরা যদি ভালোভাবে দেখতে চাও তো যেদিন অরিন্দম বাড়িতে থাকবে সেদিন আমি তোমাদেরকে ভালোভাবে শেয়ার করব। তো আজকে তো শেয়ার করতে পারলাম না, তো যেমন শেয়ার করলাম। তো বলো গাইস, আমার বিয়ের সাজটা কী বিচ্ছিরি হয়েছে বলো। তো ইচ্ছা আছে আর একবার বিয়ে করব, তো দেখা যাক। আমার মাম্মাম যখন বিয়ে হবে আমার মাম্মামেরও বিয়ে দেবো, আমরাও বিয়ে করবো, দুজনে একসাথে বিয়ে করবো। তো আজকের মতো টাটা, বাই বাই। অনেক দিন ধরে তোমাদেরকে ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করবো শেয়ার করবো শেয়ার করবো, বাট শেয়ার করা হচ্ছে না। তো এটা দেখায় আমাদের বিয়ের ডেটটা তোমাদেরকে একবার দেখায়। এগারো তিন দু হাজার কুড়ি আমাদের বিয়ে হয়েছে, মানে লকডাউন, আমার বিয়ে এক সপ্তাহ পর লকডাউন হয়েছে। আর এটা আমার তো গাইস দেখতে পাচ্ছ, মানে কাজল না একদম নেপে দিয়েছে। তো টাটা। আমার মাম্মাম ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি দেখিয়ে নিলাম, নাহলে তো মাম্মাম দেখাতে দেবে না, ওর দাদু ভাইয়ের কাছে শুয়ে আছে। তো ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে নিই। টাটা।